থাম তুই, থাম তুই। এই যে মাইমুড়া, কি হয়েছে তোর? কি হয়েছে, কাঁদছিস কেন? ও ওর মাকে ধরে টানছে, বাড়িতে নিয়ে যাবে সেই জন্য। করে আসি। এই হচ্ছে কাদা দিয়ে বানানো অনেক ধরনের, এটা হচ্ছে উনুন, মানে ওভেন। এটা এক প্রকারের ছোট উনুন। এই যে কাঁঠালের যে আঠা, সেই আঠা হাতে লেগে রয়েছে, তার জন্য তেল হাতে দিয়ে কিন্তু ও কাঁঠাল কাটছে। প্রিয় বন্ধুরা, গত রাত্রে বহুদিন পরে কিন্তু স্বস্তির বৃষ্টি পড়েছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, malda জেলা জুড়ে এবং আমাদের রতুয়াতেও। এবং সেই স্বস্তির বৃষ্টিতে আমরা আপামর জনসাধারণ বিশেষভাবে মজা করছি এবং আনন্দিত, because প্রচণ্ড তাপপ্রবাহের কারণে আমরা জনসাধারণ একেবারে নাজেহাল অবস্থায় পড়ে রয়েছিলাম। সেখানে বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষ প্রচণ্ড সমস্যায় ভুগছিলেন এবং শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। সেই অসুস্থতাকে কাটিয়ে একটুখানি মজা পাচ্ছেন আমরা সকলেই। এবং বাইরে আজকে ওয়েদার কেমন রয়েছে সেটা আজকে মিনি ব্লগে তুলে ধরার চেষ্টা করব। ব্লগটি আপনাদের একটুখানি দেখার জন্য অনুরোধ করছি। আশা করি আপনাদের ব্লগটি দেখতে ভীষণ ভালো লাগবে। সঙ্গে থাকুন। ঘর থেকে বাইরে বেরোলেই কিন্তু সূর্যের যে উষ্ণ তাপমাত্রা, সেই উষ্ণ তাপমাত্রা কিন্তু আপনারা আমরা সকলেই অনুভব করতে পারছি। আমি জাস্ট জুতো পরবো, দেন জুতো পরে আমি কিন্তু বেরোবো। আমার জারিন এই রুমে পড়াশোনা করছে। এই হচ্ছে আমার জারিন, হাই। আপনার ব্লগটি সাথে থাকুন, দেখাবো আপনাদের যে বাইরে ওয়েদার কেমন রয়েছে। এই হচ্ছে বাইরের ওয়েদার। বাইরের ওয়েদার রোদ ঝলমলে আকাশ, পুরো একদম সূর্য, তার যে তাপমাত্রা, সেই যে তার যে আলো, সেই আলো দিয়ে কিন্তু মাটিকে গরম করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর তার পাশাপাশি আরেকটি জিনিস এখানে আছে, খুব মজার জিনিস, যেটা আমরা ছোটবেলায় করে আসি। এই হচ্ছে কাদা দিয়ে বানানো অনেক ধরনের, এটা হচ্ছে উনুন, মানে ওভেন। এটা এক প্রকারের ছোট উনুন। এটা কি আপু?
ও তো ই প্লেটে করে প্লেট রাখে।
আচ্ছা, ট্রে ওটা, এটা এগুলো সব ঢাকনা, এগুলো সব ইয়ে দেখতেই পাচ্ছেন আপনারা, দারুণ কিন্তু একটা জিনিস।
হ্যাঁ,
আর আপু এখানে বানাচ্ছে, এই যে এই যে এটা, এটা হচ্ছে আমাদের, এটা এটা উনুন, আখা, আমাদের গ্রাম্য ভাষায় বলে থাকে আখা, এই আখা।
আখা।
আর হাসি ওদিকে কি করছে সেটাও একটু দেখাই। এই দেখুন, হাসি কাঁঠাল কাটছে। এই যে কাঁঠালের যে আঠা, সেই আঠা হাতে লেগে রয়েছে, তার জন্য তেল হাতে দিয়ে কিন্তু ও কাঁঠাল কাটছে।
গ্রাম্য পরিবেশের যে আসল ঐতিহ্য, সেই আসল ঐতিহ্য কিন্তু আজকে এই ছোট্ট মিনি ব্লগে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি একটুখানি দেখালাম যে বাচ্চা কাচ্চারা কাদা দিয়ে ছোটোবেলায় যে জিনিসগুলো করে থাকে, আমরাও সচরাচর সেই সময় আমরাও কিন্তু বহুগুণে এদের থেকে বেশি খেলাধুলা করেছিলাম। সেই জিনিসটা আজকে এদের দেখে, এটা দেখে কিন্তু মনে আসছে। আশা করি আপনারা যারা দেখছেন তাদেরও সকলেরও কিন্তু মনে আসছে। গাছের পেঁপে আমি জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু পেঁপেগুলো ভাঙলাম গাছ থেকে, একেবারে টাটকা, কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই কিন্তু পেঁপেগুলো গাছে হয়েছে। এই পেঁপেটা অলরেডি পেকে গেছে, খেতে খুব টেস্টি হবে। আর এই যে কাঁঠালটা, সেই কাঁঠালটাও কিন্তু বাড়ির গাছের। জাস্ট বাইরে বেরোলেই কিন্তু মাটি হালকা ভিজে ভিজে রয়েছে। এই হচ্ছে বাড়ির বাইরের পরিবেশ আমাদের। বৃষ্টিটা মোটামুটি ভালো হয়েছে, এই দেখতে পাচ্ছেন। মানে মাইমবুড়া আছে, মাইমবুড়ো আমাদের মাইমবুড়ো কাঁদছে, প্যা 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 প্যা, থাম তুই, থাম তুই। এই যে মাইমবুড়া, কি হয়েছে তোর? কি হয়েছে, কাঁদছিস কেন? ওর মাকে ধরে টানছে, বাড়িতে নিয়ে যাবে সেই জন্য। এই কি হয়েছে তোর? এ মাইমবুড়া, মুখে কি লাগালছে ওগুলো?
কি হলো কি? হ্যাঁ।
মুখে কি লাগালছে ওগুলো? এখানে পায়রা থাকে, পায়রার বাসা বা খোপ বলা হয় এটাকে। এই বাইক বাইক নিয়ে আমি যাব এখন। Honda C B Trigger one sixty C C গাড়ি আমাদের, এই গাড়ি। আমি এখন যাব ratua. বাইরে একটুখানি পরিবেশটা আপনাদের দেখালাম। আজকে এই মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও, ইনফরমেটিভ টাইপের ভিডিও পেতে আমার এই ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। আবারও দেখা হবে অন্য কোনো ছোট্ট মিনি ব্লগে বা ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন, বাচ্চা কাচ্চার খেয়াল রাখবেন। বাড়িতে যদি কোনো বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ বাবা মা থাকেন তাহলে তাদের খেয়াল করবেন, যত্ন করবেন। Bye, love you all. পাচ্ছেন এখানে একটি ট্রাক্টর ট্রলি কিন্তু উল্টে রয়েছে, আর এটা দিয়ে আমাকে এখন যেতে হবে। হ্যাঁ,
আগে হয়ে যেত।
স্লিপ করলে হয়তো হালকা। ও।
কেমন করে উল্টিলে ভাই, উঠাছিলে উঠাছিলে তোর বাপরে রে বোকা চোদার বেটা। এরকম দৃশ্য কিন্তু গ্রামেই দেখা যায়, অন্য কোথাও দেখা যায় না কিন্তু, ঠিক আছে? শহরাঞ্চলে এরকম দৃশ্য দেখতে পাওয়া যাবে না বললেই চলে, একদম বিরল।